অনেকক্ষণ ধরে লেকের পাড়ে ঘুরছি, কিন্তু ভিডিও ক্যামেরা অন করার এই পাচ্ছি না, মাছই খাচ্ছে না কথা।
এখন তুমি সুযোগ খুলতে পারবে না, তবু দাঁড়াতে পারবে না, এটা কারণ।
ওই এই এই কাছে আয় তুই, ও তো ও তো আত পুকুরই চলে গেল।
এই মনিদা নাকি? দেখুন মনিদা একটা দানব ধরেছে। এই মনিদা,
আবার আসবে।
ভালো আছেন উজ্জ্বল দা?
হ্যাঁ হ্যাঁ
দৌড়ে দৌড়ে এসছে কোনো রকম ভাবে। না কোথাও কচু না
কচি তুই দাঁড়া, আসবে।
দেখেছো পা এতে লেগেছে দাঁড়ায়
পুরো লেগে লেগে পাখনা দাঁড়ায় লেগেছে।
না না ওখানে অনেক অনেক জল ওখানে।
না না ওখানে আসি বাবা, একটু আনুক দাঁড়া।
চলে আসো, চলে আসো।
চুপচাপ চুপচাপ থাকো।
দাঁড়া দাঁড়া, একটু কাছে নিয়ে আসুন মাছটাকে।
চলে আসো। এই ফাতনাটা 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 দেখ,
হাঁটাহাঁটি ভাব বাবু একটু।
ও নিচে নামছে মাছটা। এই তো
আয় বাবা আয়,
ভালো করে ডাকতে হবে।
আসবে আসবে, চিন্তা নেই।
একটু সরিয়ে দাও না। এই সাইকেলটা কারে? সাইকেলটা কার? মাথা কেন
ওইদিকে ওইদিকে ধুয়ে ফেলতে যাও না।
এইদিকে
उधर उधर क्या है मच्छी बोले बोले एक जगह उठ रहा
নিচে ও মানে এটা কাটাইছি।
हाथ देबो तुम्हें चले जाओ।
একবার এই এই ঘাসের উপরে উঠে গেলি ওর গল্প শেষ।
নেমে যা নেমে যা, আর আর সময় নেই
হ্যাঁ নেমে যা
ভাই, নেমে যা ভাই, নেমে যা।
সময় দিচ্ছি ভাই, নেমে যা।
না দাঁড়াবি না, নেমে যা নেমে যা নেমে যা
জল নাড়া পড়লেও আবার জল নাড়া পড়লেও বের হবে।
নেমে যা নেমে যা,
পুরো মাথাটা ঢুকিয়ে দে, মাথা ঢুকিয়ে দে, মাথা ঢুকিয়ে দে।
দাঁড়া দাঁড়া, ওখানে পানা রয়েছে, থাক থাক থাক, তুষার পানা রয়েছে।
ঢুকা ঢুকা ঢুকা।
আরে তোলার দরকার কি, মাথা ঢুকিয়ে দাও।
খুব পেতে হলো মাছটা।
না আমি লক্ষ্য করছিলাম তো, তোর হাত কিন্তু কম বেশি টান হয়নি,
এই তুই ওপরে তুলে কর না।
ওপরে তোল, ওপরে তোল, ওপরে তুলে গেল।
কম বেশি টান হয়নি।
এই মনিদা সরো। হ্যাঁ দেখ, এ দশ কেজি বেশি আছে, কেজি পনেরো হবে।
এক কেমন লাগে সুতোটা
পনেরো আরো বেশি।
ঝিল মামা ঝিল, এ মামা ঝিল,
মামা
এ কি মামার ঝিলের মাছ নাকি?
ও সাইজ রে।
দেখি, এ পরিষ্কার করো, পরিষ্কার করো।
দাঁড়া দাঁড়া, এটা ছাড়া।
কোন জায়গা লেগেছে?
ওই যে ওই যে ডাঙার কাছে তোমার খেলানো ভালো হয়েছে বুঝলে, মনে রোল খেলানো সুন্দর হয়েছে, টানে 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 ছিল।
বিগেট বিগেট মনিদা একটু উঁচু করো দেখি। ও দুজনে মিলে একা পারবে না, একা পারবে না।
চলো চলো চলো, হ্যাঁ না
চওড়া করো, চওড়া করো, চওড়া করো, চওড়া করো, মাছটা চওড়া করো।
এই তো ঠিক আছে,
আরে উল্টো হয়ে যাচ্ছে, মুখ আসছে না।
আরে উল্টো হয়ে যাচ্ছে, এটা নিচে হবে, পেটটা নিচে হবে,
হ্যাঁ
উল্টে দাও।
পেটটা নিচে হবে দাদা। হ্যাঁ হ্যাঁ, পেটটা নিচে।
জিও জিও জিও,
আরে আমাদের হবে ভাই সন্ধ্যাবেলা। ঠিক আছে, হয়েছে,
না না, হ্যাঁ মামার ঝিল, মামার ঝিল।
চলো রাখো রাখো রাখো। হুম, চল যা ঢুকে। হ্যালো, এই আমার এতে একটু পাঠিয়ে দিও, আমার এটা।
এটা কত তারিখে ছাড়বে? এই যে মিস্টার, কত তারিখে?
কালকে ছেড়ে দেবো, আজকে হলে আজকে, নাহলে কালকে। এ ভাই ক কেজি হবে বল?
এটা খুলে নে, এটা খুলে নে বাবু,
ভাই ক কেজি হবে?
কত হবে আন্দাজ? সতেরো
উঁচু কর, উঁচু কর, উঁচু করে বল, ক কেজি হবে?
কত?
ক কেজি হবে?
বেশি হবে, বেশি হবে, সতেরো বেশি হবে।
কাঁটাটা খুলে নে তাহলে ভালো।
আরে বাইশ কিলো হবে না।
হ্যাঁ, বাইশ কিলো মাল আছে।
আঠারো কুড়ি, আঠারো হবে, আঠারো, আঠারো।
আরে না,
চলো আঠারো, চলো আঠারো কিলো।
তুলে আনো, তুলেছো?
উজ্জ্বল দা স্টিল, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ পাঠাবেন।
হ্যাঁ দারুন দারুন, জিও নামিয়ে দাও মাছটা, একটু দূরে রাখ, একটু দূরে রাখ।
উনি পারে না, কিন্তু ওনার কাছ থেকে যে ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
শোন না ভাই উজ্জ্বল, বলবি লেকে প্রচুর মাছ, খালি কাটায় মাছ উঠে আছে, আপনারা কেউ বলবেন না যে লেকে মাছ নেই।
এরম বলো না,
এই পরশু দিন আমার কি হয়েছে জানো জল? পরশু দিন আমি ফেলছি একশো আটত্রিশ, এগারোর মাছ খেয়ে আমার হুইল নিয়ে চলে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে কিছু।
বাহ।
আমি ভেবেছি আমার মাছ, সে রাত্রে, হ্যাঁ সে সে পেলাই মাছ, সে একদম সে টেনে নিয়ে চলে।
ও ভেবেছে ওনার মাছ নাকি, কিছু করার নেই। ও
তারপরে দেখা গেল না কাঁটা ওর মুখে, মানে ওর কাঁটা। হ্যাঁ ঠিক আছে চল ভাই।
হ্যাঁ এখানটা দিয়ে দে, এখানটা দিয়ে দে।
এ মাছ ধরতে জানো না নাকি? মাছের গায়ে পায়ে,
না না ধরলে মাছটা আসে।
মাছের গায়ে পায়ে বেঁধে নিয়ে আসছো?
ওরে বাবা, এটাই তো একটা ব্যাপার না।
মাছ মাছ ছেড়ে দাও, মাছ ছেড়ে দাও।
এ এ পিজুদা গায়ে কোন জায়গা বেঁধেছে দেখেছো?
হ্যাঁ এ মাছ হবে না।
বলছি কি, কমিটি তো মাছ ছাড়বে না, তোরা পাঁচ কিলো করে সিলভার ছাড়বি, একটা করে টিকিট ফ্রি তোদের।
হ্যাঁ, ওরে আল্লাহ, তা সিলভারটা ধরবে কে?
হ্যাঁ
তোরা ছাড়বি পাঁচ কেজি করে।
হ্যাঁ, আমরা ধরবো, আমরা তো ধরবো রুই মাছ।
তো মাছ ছেড়ে দাও, মাছ ছেড়ে দাও, মাছ মুখে খায়নি কিন্তু।
ঠিক আছে, যাক এই মাছটা যে পীযূষ উঠলো, এই যে দাঁড়ায় বেঁধে এলো, এরা এও একটা মদ্যলোকের দরকার মাছটা ওইখান থেকে ফিরিয়ে আনা।
হ্যাঁ, তুমি বলো যে লেকে প্রচুর
আর বল না এটা,
এবং
মাছ, খালি কাটায় মাছ।
এই
শুধু তাই না, যে মাছটা সেই উনত্রিশ পার হয়ে গিয়ে সেই একশো আঠারোয় চলে গেল, সেই মাছটা তো আনা একটা ব্যাপার ছিল না।
এই এই এইটা পীযূষের হাতে দিলে ও এমন টানতো, এমন টানতো ছিঁড়ে চলে আসতো সব
ও ছেড়ে দিত, পুরো ছেড়ে দিত।
না না মাছ তো ছেড়ে দিতে হবে, তুমি মুখে বাঁধিনি
মাংস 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 ছিঁড়ে
অবশ্যই
মাছ,
চলে আসতো।
ছেড়ে দেওয়া উচিত।
এ পিঠে বাঁধিয়েছো মাছ। দাদা কত নম্বর পড়েছে?
পঁচাশি।
মাছ হয়েছে?
এক পিস বিঘে।
কি মাছ? দাদা একটা ব্রিগেড পেয়েছে বলছে। তো একটু মাছটা দেখি দাদা।
হ্যাঁ দেখ,
তো ভাই মাছটা তল দেখি। এই কি হলো রে?
হুম বড়ই,
দশের উপরে হবে,
আছে।
দশের উপরে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম জলে ছিল বলে বোঝা যায় না।
দশ। নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে। বন্ধুরা মাছ কিন্তু খুব একটা beleghata lake খাচ্ছে না, এই মাত্র দুটো সিটেই মাছ হলো। এখন মোটামুটি সাড়ে পাঁচটা বাজে, আর কোনো জায়গায় মাছের কোনো খবর নেই। অতএব আপনারা মাছ ধরতে আসলে কিন্তু ভেবে চিন্তে আসবেন। সব সিটে মাছ খাচ্ছে না, খুব লেয়ার দুই একটা সিটে মাছ খাচ্ছে। আর আমার ভিডিও দেখে এসে আমাকে কিন্তু গালাগালি করবেন না, সব সিটে মাছ খাচ্ছে না, মাত্র দুই একটা সিটেই মাছ খেয়েছে, তাও ব্রিগেড মাছ। রুই মাছ তো একদমই মুখ নেই।
এই টান আমাদের টান।
এটা কত নম্বর রে ভাই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছটা
এ বিষয়ে এটা কত নম্বর সিটের মাছ আছে?
চুরাশি পঁচাশি মনে হয়। দুটো তো গোটা উনি। দাঁড়া দাঁড়া দুটো লেজটা লেজটা
হাতে ঢুকে যাবে।
কাঁটা ঢুকে আছে হাতে।
লেজটা চাপুন, পটপট খুলে দাও।
ছবি তুলি একটা, একটা ছবি তুলি।
কাকাটা
এইদিকে পাশিয়ে দাও, পাশিয়ে দাও, পাশিয়ে দাও। হ্যাঁ এই
সাত কিলো।
আরে এইদিকে নিয়ে আন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা পরিষ্কার এসছে।
এ খেয়েও শান্তি, দেখে শান্তি যেরকম খেয়েও শান্তি। হ্যাঁ কাকা কত নম্বর সিট এটা তোমার?
চুরাশি চুরাশি
কত নম্বর? আর এটা মাছটা কখন খেলো?
ছটা
ছটা সাড়ে ছটার দিকে খেয়েছে তাই তো? এখন তো সাড়ে ছটা বাজে। তো কতটা হবে মাছটার ওজন?
এক কেজি
জোরে বলো, জোরে বলো।
পাঁচ ছ কেজি হবে।
পাঁচ ছ কেজি হবে? তো রেখে দাও, ঠিক আছে। আর নেটে ঢুকাবে না, ডাইরেক্ট ব্যাগে সোজা বাড়ি যাবে, গাদা পেটি হবে সোজা। সারা পুকুরে মোটামুটি দুটো বিগেট। আর এই এই সন্ধেবেলায় মানে সাড়ে ছটার সময় একটা বড় রুই মাছ দেখলেন, এইটাই দেখলাম। আর ওদিকে তো ভিআইপির দিকে যায়নি, কেননা খুব একটা খবর ভালো না বলে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।